হিমালয় ধীরে পায়ে এগিয়ে যায়। দরজাটা খুলে সামনে দেখতে পেল সাজিদ। হিমালয় কিছুটা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এত সকাল সকাল সাজিদ ওদের বাড়িতে কেন? সাজিদকে ভেতরে আসতে অনুমতি দিতেই সাজিদ হনহন করে ঢুকে পড়ল।
কি রে শালা, তুই এত সকাল সকাল আমার বাড়িতে কি করছিস?
আরে আর বলিস না, এদিক দিয়ে একটা কাজে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই।
হিমালয় কিছুটা তাচ্ছিল্য হেসে বলে।
তোর আবার আমার জন্য এত উতলাপন কবে থেকে?
কি যে বলিস, তুই আমার জানের জিগের দোস্ত, একমাত্র সম্বন্ধী বলে কথা।
অবাক স্বরে হিমালয় বলে।
কি বললি আবার বল।
কোথায় কি বললাম? আর অফিসে যাবি কখন? সুব্রতা কোথায়?
হিমালয় আলমারি থেকে নিজের অফিসের ফর্মাল স্যুট বের করতে করতে বলল।
ওয়াশরুমে।
আচ্ছা থাক তাহলে, আমি উঠি।
এখনই চলে যাবি কেন? একসাথে নাস্তা করে দুজন একসাথে বের হব না।
আরে না রে, আমার একটা জরুরি কাজ আছে, আজ আসি।
হিমালয় আর কিছু বলল না। সাজিদ নীরবে রুম থেকে প্রস্থান করে। সুব্রতা যখন বুঝতে পারল সাজিদ ইতিমধ্যে বেরিয়ে গেছে রুম থেকে, তখনই সুব্রতা জামা কাপড় পরে বের হয়ে আসে। সুব্রতা বের হতেই হিমালয় সুব্রতাকে পাশ কাটিয়ে ওয়াশরুমের ভেতর প্রবেশ করে। সাজিদ হিমালয়ের বাসা থেকে বের হয়ে বাইরে বাগানে দাঁড়িয়ে থাকে, কারো জন্য অপেক্ষা করছে। যদিও তার খোঁজ নেওয়ার জন্য বাড়িতে প্রবেশ করেছিল, কিন্তু তাকে দেখতে পায়নি। কিছুক্ষণ বাদে শীতল বেরিয়ে আসে। প্রতিদিন সকালে একবার করে ঘুম থেকে উঠে শীতল বাড়ির বাইরে বাগানে আসে। বাগানের শেষ প্রান্তে মেইন গেটের সামনে সাজিদকে দেখতে পেয়ে অবাক হয়। এত সকাল সকাল সাজিদ ওর বাড়ির সামনে কি করছে? শীতল পুনরায় বাড়ির ভেতরে ঢুকতে যাচ্ছিল, তখনই সাজিদ ওকে ডাক দেয়। পিছু পিছু আসতে দেখে শীতল নিজেই সাজিদের হাত ধরে বাড়ির মেইন দরজা দিয়ে বেরিয়ে পাশে একটা গলিতে নিয়ে যায়। সাজিদের বরাবর দাঁড়িয়ে কিঞ্চিত স্ফীত হয়ে বলল।
আপনার সমস্যাটা কি বলেন তো? আপনি এত সকাল সকাল আমার বাড়ির সামনে কি করছেন? এক্ষুনি তুষার ভাইয়া, বাবা, চাচা ওনারা বের হবে। কেউ যদি আপনাকে আমাকে একসাথে দেখে ফেলে কি ভাববে তারা?
সাজিদ কিছুটা করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে।
আমি হিমালয়ের রুমে গেছিলাম, তোমার রুমের দরজাটা আটকানো ছিল। আমি যেটা বলতে এত সকাল সকাল চলে এসেছি, আমার কালকে ফ্লাইট, আমি আমার বাবার সাথে দেখা করতে আমেরিকা যাচ্ছি। যদি বাবা বিজনেসের দায়িত্ব আমাকে দিয়ে দেয় তাহলে আমার আর বাংলাদেশে আসা হবে না। আমি এখনও হিমালয়কে জানাইনি, কিন্তু তোমাকে জানালাম। যাওয়ার আগে শুধুমাত্র তোমার কাছে একটা উত্তর চাই, না হলে আমি সেইখানে গিয়ে শান্তিতে থাকতে পারবো না।
মুহূর্তেই শীতলের ভাবভঙ্গি পাল্টে যায়। কেমন হতাশা ঘিরে ধরে শীতলকে। অজান্তেই বুকের ভেতরটা কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে। কিন্তু কেন, এটার উত্তর জানা নেই শীতলের। হয়তোবা জেনেও না জানার ভান করছে নিজেই। কিছুক্ষণ হতাশ চোখে তাকিয়ে থাকে।
হঠাৎ করে আর একদিনের মধ্যে ফ্লাইট?
বাবা ওখানে অসুস্থ হয়ে গেছেন, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। আমি ইমার্জেন্সি ফ্লাইটে যাচ্ছি তাই।
আপনি কি উত্তর চান আমার কাছে?
তুমি কি আমায় পছন্দ করো না?
দেখুন, পছন্দ আর ভালোবাসা এক জিনিস না। হিমালয় ভাইয়ার বন্ধু হিসাবে আমি আপনাকে পছন্দ করি।
শীতল সম্পূর্ণ কথা শেষ করার আগেই সাজিদ বলে ওঠে।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
প্রেম হলো না, বিয়েতে চলে গেলেন?
আমি হারাম রিলেশনশিপে জড়াতে চাই না, হালালভাবে তোমাকে আমার করে নিতে চাই।
আপনার ফ্লাইট কালকে কখন?
রাত দশটায়।
আচ্ছা, আমি এখন যাই তাহলে। আমি আপনাকে আজকে রাতে জানাবো আমার উত্তর।
এটা বলেই শীতল ঘুরে হাঁটা ধরল। পেছন থেকে সাজিদ জোরে শীতলকে পুনরায় ডাকল। শীতলের পা দুটো থেমে গেল, তারপর ঘুরে দাঁড়ালো। সাজিদ কিছুটা দূরে থেকেই বলে।
আমি কিন্তু তোমার উত্তরের অপেক্ষায় থাকবো, আমাকে নিরাশ করবে না আশা করি।
শীতল কিঞ্চিত হেসে বড় বড় পা ফেলে প্রস্থান করে বাড়ির ভেতরে। হিমালয়, তুষার, সুব্রতা, শীতল বাড়ির বড় সদস্যরা সবাই একসাথে সকালের নাস্তা খেতে বসেছে। সবাই আবার মাঝখানে খোশগল্প শুরু করে দেয়। তারা সবাই ঠিক করে কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে বেড়াতে যাবে। সবাই মনস্থির করে নেয়, কিন্তু ব্যাঘাত ঘটায় হিমালয়। মৃদু কণ্ঠে বলে।
বাবা, সরি টু সে, আমি যেতে পারবো না। সবেমাত্র আমি চাকরিটা জয়েন করেছে, এখন ছুটি নেওয়া সম্ভব না।
সালমান চৌধুরী গম্ভীরভাবেই বলেন।
এই জন্য তোমাকে বলেছিলাম আমাদের বিজনেসে জয়েন হতে। চাকরি হচ্ছে পরের গোলামি করা।
দেখুন বাবা, আমি খুব ভালো একটা পোস্টে জব করছি, আর আমি কারো গোলামি করি না। আমি চাইলে মাসের পর মাস ছুটি নিতে পারি। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার কে চিনি সেটা আপনিও জানেন। খামোখা আমাকে তাচ্ছিল্য করার কোনো রাস্তা আমি দেখি না। যাই হোক, আমি যাচ্ছি না।
বলেই হিমালয় খাবার খেয়ে উঠে পড়ে বেসিনে যেয়ে হাত ধুয়েই বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। খাবার টেবিলে কিছুক্ষণ পিনপতন নীরবতা বিরাজ করছে। নীরবতার অবসান ঘটিয়ে তুষার বলে।
বড় মামা, তোমাকে একটা কথা বলি। ও এখন যথেষ্ট বড় হয়েছে, ম্যাচিউর। তুমি ওকে ওর মতো ছেড়ে দাও। ওর ভালোটাও বোঝে, তাই ওকে নিয়ে এসব বলো না। আমার বিশ্বাস আছে আমার বোন সুব্রতা ওর কাছে সুখেই থাকবে।
বলেই তুষার সুব্রতার দিকে তাকায়। সুব্রতার মুখ দেখে বোঝার উপায় নেই আসলে ও কি ভাবছে, কিন্তু তুষারের কথায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর মনে মনে বলে।
হিম ভাইয়ার কাছে আমি আমার প্রকৃত সুখ খুঁজে নিব। আর আমি জানি যেদিন সে আমাকে ভালোবাসবে সেদিন তার থেকে বেশি কেউ আমাকে ভালোবাসতে পারবে না।
বলেই মুখে মুচকি মুচকি হাসি ফুটে ওঠে সুব্রতার ঠোঁটে। হঠাৎ ল্যান্ডলাইনে ফোন আসে। তুষার যে ফোনটা রিসিভ করতে ভেসে আসে বাবার কণ্ঠ। তুষার খুশিতে আপ্লুত হয়ে বলে।
বাবা, তুমি কেমন আছো? কতদিন পর ফোন করলে।
তুষারের মুখে বাবা শব্দটা শুনেই সুব্রতা খাবার টেবিল ছেড়ে দৌড়ে যায়। তাড়াতাড়ি করে তুষারের কাছ থেকে ফোনটা এনে এক প্রকার কেড়েই নেয়।
হ্যালো বাবা, কেমন আছো তুমি? তোমার শরীর ঠিক আছে তো?
কিছুক্ষণ কথা হওয়ার পরে সুব্রতা মনে মনে ভাবে বাবাকে রিয়ার মায়ের বিষয়টা প্রশ্ন করবে কিনা, কিন্তু বাড়ির এত মানুষের সামনে আপাতত রিয়ার মায়ের বিষয়টা না জানানোই বেটার, তাই আর কিছু বলল না। তবে সুব্রতার বাবা জানালো সে নিজেই কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে আসবে, সুব্রতার মাকে নিয়ে যাবে চিকিৎসা করাতে লন্ডন। সুব্রতা খুশিতে আত্মহারা হয়ে পড়ে। বাড়ির সবাই খবরটা জানতেই বাকিরাও খুশি হয়ে যায়। সুব্রতা আর শীতল আজকে একসাথে কলেজে যাবে। গাড়ির পেছনের সিটে বসে আছে সুব্রতা আর শীতল। শীতল অনেকক্ষণ ধরে পায়তারা করে যাচ্ছে সুব্রতাকে বলার জন্য সাজিদের বিষয়টা, কিন্তু পারছে না। অবশেষে সাহস করে বলেই ফেলে। সুব্রতা সব কথা শুনে অবাক বনে যায়, তবে খুশিও হয়। সুব্রতা সারা রাস্তা শীতলকে বোঝাতে বোঝাতে পার করে। সুব্রতাও চায় শীতল যেন সাজিদকে ভালোবাসার কথাটা জানিয়ে দেয়। শীতল সুব্রতাকে মানা করে যাতে আপাতত এই বিষয়ে হিমালয় না জানে। ক্লাস শেষ করে সুব্রতা বাইরে বেরিয়ে আসে। তখনই দেখা হয় মিনার সাথে। শীতল আলাদা বর্ষে, তাই ওর ছুটি আরো পরে হবে। মিনা সুব্রতাকে দেখার সাথে সাথেই দৌড়ে এসে ওর সামনে চলে আসে, হাঁপাতে থাকে কিছুক্ষণ।
তোর জন্য অপেক্ষা করছিলাম, কখন বের হবি আর কখন তোকে খবরটা দেব।
সুব্রতা এবার ব্যাপারটা সিরিয়াসলি নেয়।
কি হয়েছে? কি বলবি? রিয়ার কোনো আপডেট?
হ্যাঁ শোন, আজকে না তোর হিমালয় ভাইয়া আর রিয়ার ডেট করবে রমনা পার্কে, বিকেল পাঁচটায় মনে হয়।
সুব্রতা ভাবান্ত দৃষ্টিতে তাকায়, তারপর বলে,
আমি আইডিয়া পেয়েছি একটা। দেখ না, ওটা ডেটের তেরোটা না চব্বিশটা বাজাবো। নির্লজ্জ মেয়ে আমার স্বামীর সাথে ডেট করতে আসে।
আজকে তুষার এসে সুব্রতাকে রিসিভ করে কলেজ থেকে। বাসায় সুব্রতার তুষার একসাথে আসে। রিয়া ছাদে দাঁড়িয়ে আছে। সুব্রতাদের গাড়ি দেখি উকিঝুঁকি মারতে শুরু করে দেয়। রিয়া ভেবেছে হিমালয় আর সুব্রতা হয়তো একসাথে গাড়ি থেকে বের হবে, তবে ওর ভাবনায় পানি ঢেলে বের হয়ে গাড়ি থেকে সুব্রতা আর তুষার। হঠাৎ করেই তুষার উপরে তাকাতেই দেখে রিয়া অনেকটা ঝুঁকে দেখছে। তুষার সুব্রতার দিকে না তাকিয়ে ছাদে রিয়ার দিকে তাকানো অবস্থায় বলতে লাগলো।
শুভ্র, এটা তোর বান্ধবী রিয়া না?
তুষারের কথা মতো সুব্রতা উপরে তাকায়।
হ্যাঁ, ওটা রিয়া।
ও এরকম উকিঝুঁকি মেরে দেখছে কেন নিচে?
জানি না ভাইয়া, বাড়ির ভেতরে চলো, বাইরে প্রচণ্ড রোদ।
দুই ভাই বোন একসাথে বাড়ির ভেতরে প্রবেশ করে।
তোর কি রিয়ার সাথে ঝগড়া নাকি?
হ্যাঁ, ওই একটু ভুল বোঝাবুঝি আর কি।
দুপুরে সবাই একসাথে খাবার খেতে বসেছে। হিমালয় এখনও অফিসে। এদিকে সবাই যার যার মতো খাবার খাচ্ছে, তবে টেবিলে বসা দুজন ব্যক্তি অন্যমনস্ক হয়ে খাবার খাচ্ছিল। এক শীতল, যার মনে এখন বিরাজ করছে সাজিদ। সাজিদকে কিভাবে জানাবে নিজের মনের কথা। আসলে সাজিদকে শীতলও মনে মনে চাইতো, তবে ইচ্ছে করেই দূরে সরিয়ে রেখেছিল। এখন সাজিদ যেহেতু চলে যাচ্ছে, তাই আর দেরি করা ঠিক হবে না। তাই শীতল মনস্থির করে নেয় আজকে বিকেলে কোচিং ফাঁকি দিয়ে সাজিদের সাথে দেখা করবে। এদিকে সুব্রতা আকাশ পাতাল ভাবনায় মত্ত, কখন বিকেল হবে আর কখন পার্কে যাবে। খাবার শেষ করে সবাই যার যার মতো উঠে যাচ্ছে। তুষার সুব্রতার দিকে তাকিয়ে বলে।
শুভ্র, তুই কি বিকেলে আমার সাথে হসপিটাল যাবি মাকে দেখতে?
তুষারের কথায় সুব্রতার ধ্যান ভাঙে। কিছুটা ইনিয়ে বিনিয়ে বলে।
হ্যাঁ ভাইয়া, কিন্তু আমি আর হিম ভাইয়া একসাথে যাব সন্ধ্যায়, তুমি বরং একাই যাও।
তুষার আর কোনো প্রত্যুত্তর না করে খাবার টেবিল ছেড়ে উঠে পড়ে। এদিকে সুব্রতা নিজের রুমে ঢুকে পাইচারি করতে থাকে আর মনে মনে রাগে ফুঁসতে থাকে কখন বিকেল হবে। অবশেষে চারটা বেজে গেছে। সুব্রতা মিনাকে ফোন করে। মিনার আরেকটা বান্ধবী আছে, তাকে নিয়ে সুব্রতা পার্কে যাবে। মিনাকে নিয়ে গেলে রিয়া বুঝে যাবে সবটাই। আর এদিকে মিনা ওর বান্ধবীকে সবটা বুঝিয়ে বলে, সেও রাজি হয়ে যায়। মিনার বান্ধবী রাজিয়া ইতিমধ্যে সুব্রতার বাড়ির সামনে আসার উদ্দেশ্যে রওনা দেয়। সুব্রতা তৈরি হবে, তবে সুব্রতা স্থির করে আজকে শাড়ি পরে যাবে রমনায়। ধূসর রঙের একটা সুতির শাড়ি হাতে নেয়, সোজা চলে যায় শীতলের রুমে। শীতলও তৈরি হচ্ছিল। শীতল একটা গাঢ় নীল রঙের চুড়িদার পরে নেয়। এদিকে সুব্রতাও হাজির হয় শাড়ি নিয়ে। সুব্রতা এখনও অবধি নিজে থেকে শাড়ি পরা শিখে উঠতে পারেনি।
কিরে, তুই এই সময় শাড়ি হাতে নিয়ে?
সুব্রতা হতাশা প্রকাশ করে।
আমি একটু হিম ভাইয়ার সাথে ঘুরতে যাব।
শীতল মুচকি এসে সুব্রতার সামনে এগিয়ে যায়, হাত থেকে শাড়িটা নিয়ে নেয়।
পেটিকোট আর ব্লাউজ পরে আয় ওয়াশরুম থেকে।
সুব্রতা ওয়াশরুম থেকে বের হতেই শীতল শাড়ি পরানো শেষ করে। শাড়ি পরানো শেষ হতেই সুব্রতা পুনরায় নিজের রুমে চলে আসে। কালো রঙের ব্লাউজ, যার হাতা কোনোই পর্যন্ত, সামনের গলাটা অনেকটাই ঢাকা, তবে পেছনের দিকের গলাটা বেশ বড়সড়, অনেকটা পিঠ উন্মুক্ত হয়ে আছে। ধূসর রঙের শাড়ির আঁচলটা ছেড়ে দেয়, আঁচল অনেকটাই লম্বা রাখা হয়েছে। সুব্রতা কানে ব্ল্যাক পলিশের বড় বড় একটা ঝুমকো পরে নেয়, আর হাতে কালো চুড়ি, চোখে কাজল আর কপালে কালো ছোট্ট একটা টিপ, হালকা নুড ব্রাউন কালার লিপস্টিক আর সিল্কি ছোট চুলগুলো ছেড়ে রাখা। তবুও যেন এক স্নিগ্ধ শোভনীয় নারীর মতোই লাগছে সুব্রতাকে। সুব্রতা নিজেই নিজেকে আয়নায় দেখে চোখ ফেরাতে পারছে না, বারবার মুচকি হাসছে। শীতল সুব্রতার আগেই বেরিয়ে পড়েছে। এর মধ্যে সুব্রতার ফোনে কল আসে। রাজিয়া দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। সুব্রতা তড়িঘড়ি করে সিঁড়ি দিয়ে নামে, কয়েকবার হোঁচট খেতে নেয়। দূর থেকে হিমালয়ের মা এ দৃশ্য দেখতে পান, তবে তিনি হয়তো আন্দাজ করতে পেরেছেন সুব্রতাও কোথাও যাচ্ছে, তাই আগ বাড়িয়ে মেয়েটার পথে বাধা দিয়ে সময় নষ্ট করতে চাইলেন না, নীরবে হাসলেন। যে মেয়েটা শার্ট প্যান্ট টি শার্ট পরে ঘুরঘুর করে বেড়াতো, আজকে শাড়ি সামলাতে পারে না, তাও শাড়ি পরেছে। সুব্রতা আর রাজিয়া একটা রিক্সা নিয়ে রমনা পার্কের সামনে আসে। সুব্রতা ভাড়া দিয়ে ধীরে ধীরে পার্কের ভেতরে প্রবেশ করে, চারদিকে চোখ বোলাতে থাকে। অবশেষে পার্কের ভেতরে লেকের সামনে একটা বেঞ্চে পাশাপাশি বসে থাকতে দেখা গেল রিয়া আর হিমালয়। যদিও তাদের বসার মাঝখানে খানিকটা দূরত্ব বজায় আছে। পেছন দিক থেকে দেখে চিনে ফেলল সুব্রতা। রাজিয়াকেও সতর্ক করলো, ওর সাথে সামনে এগোতে বলল। দুজনে এখন হিমালয়ের সামনে চলে আসে। রিয়া আর হিমালয় দুজনে একসাথে হতভম্ব হয়ে যায় এই সময় এই জায়গায় সুব্রতাকে দেখে। পাশের মেয়েটাকে ওরা কেউ চিনতে পারে না, রিয়াও চেনে না, কারণ রাজিয়া হচ্ছে মিনার বাড়ির পাশের ফ্ল্যাটের বান্ধবী, আর রিয়া কখনোই মিনাদের বাড়িতে যায়নি। হিমালয় আর রিয়া দুজনে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হিমালয় প্রথম প্রশ্ন ছোড়ে।
সুব্রতা, তুই এখানে?
আমারও একই প্রশ্ন, তুমি এই সময়ে আমার বান্ধবী রিয়ার সাথে এই রমনায় কি করছো? আমি তো এসেছিলাম আমার বান্ধবী রাজিয়ার সাথে ঘুরতে, এসে যে এমনটা দেখতে হবে ভাবিনি।
মানে?
বাড়িতে বউ রেখে তুমি আর একটা মেয়ের সাথে কিভাবে ডেট করছো হিম ভাইয়া? ছি ছি ছি।
হিমালয় স্তব্ধ হয়ে যায় সুব্রতার এহেন কাণ্ডে। সুব্রতা এবার ঠাস করে ওদের দুজনের মাঝখানে বসে পড়ে। রিয়ার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকায়।
এখনো নির্লজ্জের মতো বসে আছিস কেন? আমার স্বামীর সাথে তুই কেন ঘুরতে এসেছিস? লজ্জা করে না বেস্ট ফ্রেন্ডের বরের সাথে ডেটে আসতে?
এবার রিয়া খানিকটা রেগে যায়, রাগান্বিত হয়ে বলে,
লিমিটের মধ্যে থাক সুব্রতা, উনি আমার বয়ফ্রেন্ড, আর তোর সাথে তো ওনার কন্ট্রাক্ট ম্যারেজ ডিল হয়েছে, ভুলে গেছিস তুই? কোন অধিকারে তুই আমাদের মধ্যে এসেছিস?
এবার সুব্রতা রিয়ার দিকে একেবারে ঘুরে বসে।
যতদিন আমাদের ডিভোর্স না হচ্ছে ততদিন পর্যন্ত হিম ভাইয়ার ওপর শুধুমাত্র আমার অধিকার আছে। আইনত আমি ওনার স্ত্রী, ইসলামী শরীয়ত মোতাবেকও আমি ওনার স্ত্রী। আর তুই পরনারী, পরনারীর হাত থেকে নিজের স্বামীকে রক্ষা করা আমার কর্তব্য।
কথাগুলো বলেই সুব্রতা একটা মুচকি হাসি দিয়ে হিমালয়ের দিকে ঘোরে। হিমালয় এখনও হতভম্ব, নিজেকে এখনও ধাতস্থ করতে পারছে না কি থেকে কি হয়ে গেল। সুব্রতা উঠে দাঁড়ায়, হিমালয়ের এক হাত ধরে টান দেয়। এদিকে পার্কের আশেপাশের কিছু মানুষ এদিকটায় তাকিয়ে আছে। ঝামেলা হতে পারে ভেবে হিমালয় আর কিছু না বলে নিঃশব্দে উঠে পড়ে বসা থেকে। সুব্রতা হিমালয়ের হাত ধরে সেখান থেকে প্রস্থান করে। ওদের যাওয়ার পানে রিয়া রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে রাজিয়া রিয়াকে উদ্দেশ্য করে বলে,
আপু চলো, আমাদের আর এখানে থেকে কাজ নেই, আমরাও চলে যাই।
রিয়া শাট আপ বলেই হন হন করে চলে যেতে থাকে। এদিকে রাজিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে। এদিকে শীতল অনেকক্ষণ যাবৎ ক্যাফেটেরিয়ায় বসে আছে সাজিদের অপেক্ষায়। সাজিদ এখনও আসেনি। বিরক্ত হয়ে শীতল উঠে যাচ্ছিল, আর তখনই সাজিদ প্রবেশ করে কফি হাউসে। ওরা একটা কাপল কফি হাউসে এসেছে, যেটা শীতলের কোচিংয়ের কাছেই। শীতল অভিমান করে চলে যাচ্ছিল। সাজিদ শীতলের হাতটা ধরে, শীতলের দুই বাহু ধরে ওকে সোফায় বসিয়ে দেয়। তার অপর প্রান্তের সোফায় সাজিদ বসে, দুটো কোল্ড কফি অর্ডার করে। শীতলের দিকে অপরাধী দৃষ্টিতে তাকিয়ে বলে,
আমি অত্যন্ত দুঃখিত শীতল, আসলে আমেরিকা যাব, অনেক কেনাকাটা বাকি ছিল, শপিং করতে যেয়ে একটু দেরি হয়ে গেছে। Please I'm sorry.
শীতল অভিমানী দৃষ্টিতে তাকিয়ে থাকে। সাজিদ পুনরায় নিজের কান ধরে ক্ষমা চায়। এবার শীতলের মুখের হাসি প্রসারিত হয়।
তারপর বলো, কি ভাবলে আমাকে নিয়ে?
আপনি কি একেবারের জন্য আমেরিকা চলে যাবেন, আর আসবেন না?
যদি তুমি আমার ভালোবাসা গ্রহণ করো তবে তোমাকে বিয়ে করে নিয়ে যাব একেবারে আমার কাছে কিছুদিন পর।
শীতলের এখন কিছুটা লজ্জা লাগছে, তাই এদিক ওদিক বারবার তাকাচ্ছে। সাজিদ বিষয়টা বুঝতে পেরে নিজে থেকে শীতলের হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। শীতল হঠাৎ করে ভ্যাবাচাকা খেয়ে যায়, লজ্জায় টেবিলের দিকে তাকিয়ে থাকে। সাজিদ শীতলের দিকে কিছুটা ঝুঁকে বলে,
আমার দিকে তাকাও শীতল, আমি তোমার মুখের ভালোবাসা কথাটা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি। আমার ভেতরটা ছটফট করছে।
শীতল ধীরে ধীরে সাজিদের দিকে তাকায়। ওর হৃৎপিণ্ড কেমন ধুকধুক শব্দ করছে, তবুও সাহস করে তাকায় সাজিদের চোখে। মৃদু কণ্ঠে থেমে থেমে বলে,
আমিও আপনাকে ভালোবাসি, বিয়ে করতে চাই আপনাকে।
বলে চোখ মুখ খিচে বন্ধ করে নেয় শীতল। সাজিদ শীতলের হাতের উল্টো পিঠে আলতো করে ঠোঁট ছোঁয়। শীতল কিঞ্চিত কেঁপে ওঠে। সুব্রতা ধানমন্ডি লেকের একটা রিকশা নেয় রমনা থেকে। সুব্রতা আগে উঠে পড়ে রিকশায়। হিমালয়কে ইশারায় রিকশায় উঠতে বলে। হিমালয় ঠায় দাঁড়িয়ে থাকে। সুব্রতা বিরক্ত ভঙ্গিতে বলে।
কি হলো কি হিম ভাইয়া, রিকশায় উঠছো না কেন? রিয়ার জন্য এখনো মন খারাপ হচ্ছে বুঝি?
হিমালয় কিছুটা গম্ভীর মুখে বলে।
আমি রিক্সাতে চলাচল করি না, তুই জানিস না? আমার গাড়ি ওখানে পার্কিং করা, নেমে আয়, গাড়ি করে যাব।
রিকশায় ঘুরে বেড়ানোর মজাই আলাদা, যেটা তুমি বুঝবে না। আর আজকে তোমাকে আমার সাথে রিকশায় চড়ে যেতেই হবে।
হিমালয় বেশ বুঝতে পারছে সুব্রতার জেদের কাছে এখন হার মানতেই হবে, তাই আর সাত পাঁচ না ভেবে উঠে পড়ে রিকশায়। রিকশা চলতে শুরু করে। সুব্রতা আর চোখে কয়েকবার হিমালয়ের দিকে তাকায়, তবে হিমালয় সোজা সামনের দিকে তাকিয়ে আছে। সুব্রতা মনে মনে ভাবে,
এত সুন্দর করে সেজে এলাম, একবার ভালো করে দেখলো না।
মনে মনে খুব অভিমান হলো সুব্রতার। এদিকে সামনে একটা ডাবের ভ্যান গাড়ি দেখতে পেল সুব্রতা। সে রিকশায় বসে ডাব খেতে বেশ পছন্দ করে। সুব্রতা রিকশাওয়ালাকে থামাতে বললে তিনি রিকশা থামান। হিমালয় বিরক্তি নিয়ে বলে।
কিরে, এখানে থামলি কেন?
হিম ভাইয়া, আমি ডাব খাবো, তুমি প্লিজ একটু নেমে এনে দেবে? আমার শাড়ি পরে উঠতে নামতে অসুবিধা হচ্ছে।
ডাব কি এখন খেতে হবে? ধানমন্ডি যে খাওয়া যাবে না?
আমি রিকশায় বসে খেতে খেতে যাব। শাড়ি না পরলে তোমাকে বলতাম না, নিজেই নেমে নিয়ে আসতাম। হুম।
হিমালয়ের কথা না বাড়িয়ে নেমে পড়ে সোজা চলে যায় ভ্যান গাড়ির সামনে। অতঃপর একটা ডাব দিতে বলল দোকানদারকে। সুব্রতা ফোনে মিনার সাথে মেসেজ করছিল আর মুচকি মুচকি হাসছিল। বাইরে বিকেলবেলা আজ কেমন মৃদু মৃদু বাতাস বইছে। স্থির হুটখোলা একটা রিকশার এক কোনায় বসা সুব্রতা, যার ছোট চুলগুলো এলোমেলো হয়ে কিছুটা উঠছে আপন মনে। হিমালয় এবার সেখানে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়, পুনরায় আবার তাকায়। মুহূর্তেই দৃষ্টি যেন স্থির হয়ে আসলো। চোখ দুটো নিষ্পলক চেয়ে আছে সামনের দিকে। মস্তিষ্ক যেন বারবার বলছে, দৃষ্টি তুই এখানেই আটকে থাক, আর কোথাও তাকাস না। সুব্রতাকে এতক্ষণ তেমন খেয়াল না করলেও এখন ঠিকই ভালোভাবে পরখ করে নিচ্ছে হিমালয়। বাতাসের গতিতে সুব্রতার কানের ঝুমকো হেলদোল খাচ্ছে চুলের সাথে তাল মিলিয়ে। কপালে ছোট চাঁদের ন্যায় টিপটা যেন কোনো আস্ত নেমে আসা চাঁদের ললাটেই অবস্থান করছে। হিমালয় অনুভব করতে পারছে ওর হৃদস্পন্দন প্রক্রিয়া দ্রুত কম্পিত হচ্ছে। এদিকে ডাব হাতে নিয়ে তখন থেকে দোকানদার হিমালয়কে ডেকেই চলেছে, অথচ হিমালয়ের কোনো হুঁশ নেই। হঠাৎ সুব্রতার চোখ তুলে তাকাতেই সাথে সাথে হিমালয় চোখ ফিরিয়ে নেয়, আর তখন বুঝতে পারে এতক্ষণ কোনো ঘোরের মাঝে বিভোর ছিল সে।
এই যে সাহেব, কোথায় হারাইয়া গেছেন? কহন থেইকা ডাকতাছি।
দুঃখিত।
বলেই হিমালয় টাকা দিয়ে একটা ডাব, যার মধ্যে স্ট্র দেওয়া, হাতে করে নিয়ে এগিয়ে আসে রিকশার সামনে। সুব্রতার সামনে এসে বলে।
এই নে তোর ডাব।
সুব্রতার দিকে হাত বাড়িয়ে দেয়। সুব্রতা ডাবটা হাতে নিয়ে বলে।
একটা কেন হিম ভাইয়া, তুমি খাবে না?
হিমালয় পুনরায় রিকশায় উঠে বসে।
না, আমি এসব খাই না।
সুব্রতা ডাবের মধ্যে পাইপে চুমুক দেয় আর মুখে বলতে থাকে।
আহ কি শান্তি, এত মজার জিনিস কেউ আবার না খায়।
হিমালয় কোনো উত্তর দেয় না। সুব্রতা আর একটা চুমুক দিয়ে হিমালয়ের মুখের সামনে ডাবটা এগিয়ে দেয়। হিমালয় হাত দিয়ে সরিয়ে দেয়, কিন্তু সুব্রতা তো হাল ছাড়ার মেয়ে না, তাই এক প্রকার জোরাজোরি করেই বাধ্য হয়ে হিমালয় স্ট্রতে চুমুক দেয়। তবে হিমালয়ের কাছে এটার টেস্ট খারাপ লাগে না। এদিকে সুব্রতা মনে মনে খুশি, ওর ঠোঁট ছোঁয়ানো পাইপে হিমালয় নিজের ঠোঁট লাগিয়েছে, যাকে বলে ইনডিরেক্টলি কিস। রিক্সা অবশেষে ধানমন্ডি লেকের সামনে এসে থামে। হিমালয় আগে নেমে ভাড়া দিয়ে দেয়। সুব্রতা নামতে যায়, আর ঠিক তখনই শাড়ির আঁচল পায়ের নিচে পড়ে হোঁচট খেয়ে পড়ে যায় হিমালয় গায়ের উপর। হিমালয় সুব্রতাকে শক্ত করে ধরে ফেলে। সুব্রতা চোখ বন্ধ করে হিমালয়ের কাঁধের জায়গায় শার্টটা খামচে ধরে। ধীরে ধীরে চোখ খুলে দেখতে পায় হিমালয় শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। ওর কোমরে দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে আছে। ওই অবস্থায় হিমালয় মৃদুকণ্ঠে বলল,
সামলাতে না পারলে পড়িস কেন? আমি কি বারবার তো শাড়ি সামলানোর জন্য রেডি থাকবো নাকি? কখনো শাড়ি পরিয়ে দিতে হবে, আবার হোঁচট খেলে এইভাবে ধরতে হবে।
সুব্রতা শুধুমাত্র তাকিয়ে আছে, কিছুই বলতে পারছে না মুখে। হিমালয়ের হালকা করে সুব্রতাকে ছেড়ে সামনের দিকে হাঁটা দেয়। সুব্রতাও নিজে হিমালয়ের পেছন পেছন লেকের ভেতরে প্রবেশ করে। জানালার কাচ ভেদ করে শোষ বাতাস বইছে। ফাঁকা রাস্তায় এতক্ষণ গাড়ি তার নিজস্ব গতিতে ছুটলেও শাহবাগ মোড়ে আসতেই বেঁধে গেল জ্যাম। সেখানেই কিছুক্ষণ আটকে গেল গাড়ি। সুব্রতা জানালা দিয়েই এতক্ষণ আপন মনে চেয়েছিল, তবে এখন অনেকটাই বিরক্ত বোধ হচ্ছে জ্যামের কারণে। আস্তে করে সে জানালার কাচটা তুলে দিল। হিমালয় আর চোখে সুব্রতাকে দেখল। আজকে সুব্রতা অনেক আনন্দ করছে লেকের মাঝে। বোটে উঠেছিল ওরা, একসাথে ফুচকা খেয়েছে, এটা ওটা খেয়েছে, অনেকগুলো পিকচারও তুলেছে। জোর করে হিমালয়কে দিয়ে বেলি ফুলও কিনিয়েছে, যেটা এখন তার হাতের মধ্যে পরিহিত। হিমালয় পুনরায় সুব্রতার দিকে ফেরে, শান্ত কণ্ঠে চোখে মুখে কিছুটা গাম্ভীর্যের সাথে বলল,
শোন, আজকে আমরা যেভাবে টাইম স্পেন্ড করেছি সেটা শুধুমাত্র আমি তোকে আমার কাজিন ভেবে করেছি। বেশি ওভার থিঙ্কিং না করাটাই তোর জন্য মঙ্গলকর।
সুব্রতা আর চোখে হিমালয়ের দিকে তাকায়, কিঞ্চিত ভ্রু কুঁচকে বলে,
তো আমি কি করব? আমাকে কাজিন ভেবেই আমার সাথে টাইম স্পেন্ড করলে? আমি তো আর কাজিন ভেবে তোমার সাথে সময় কাটাইনি হিম ভাইয়া। যতদিন অফিসিয়ালি আমি তোমার বউ, ততদিন তো আমি তোমার সাথে সব কিছুই স্বামী হিসেবেই করব। এটা তুমি তোমার মাথার মধ্যে গেঁথে নাও।
বলেই সুব্রতা একটা ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে। তারপর পুনরায় জানালার কাচের মধ্য দিয়েই বাইরে তাকায়। হিমালয় শুধুমাত্র মুখে চ বর্গীয় জাতীয় শব্দ উচ্চারণ করে নিজেও গাড়ির সামনের দিকে তাকায়। কিছু বলার ভাষা এই মুহূর্তে ওর কাছে নেই। তবে হিমালয় মনে মনে ভাবতে থাকে,
সুব্রত খুব বেশি বাড়াবাড়ি করছে, এতে করে ও নিজে বড় কষ্ট পাবে। খামোখার আমার নিজের মনটা আর আমার নিজের মনটাও কেমন ছন্নছাড়া হয়ে যাচ্ছে।
এসব ভাবতে ভাবতেই গাড়ি জ্যাম সেরে পুনরায় আপন গতিতে ছোটে। বাড়ির সামনে এসে থামে গাড়ি। দুজনেই নেমে পড়ে গাড়ি থেকে, একসাথে বাড়িতে প্রবেশ করে। বাড়িতে প্রবেশ করতেই দুজনে হতভম্ব হয়ে যায়। বাড়ির সবাই ড্রয়িং রুমে একত্রিত হয়ে বসে আছে। সবার চোখে মুখে বিচলিত, কিন্তু সবার মাঝে শীতল অনুপস্থিত। হিমালয়ের সুব্রতা এগিয়ে যায় সামনে। দুজনেই প্রশ্ন ছুড়ে দেয়। সুব্রতা ছোট মামির কাছে বসে।
কি হয়েছে মামি? সবার মুখ চোখ এমন কেন? কিছু কি হয়েছে বাড়িতে?